ভারতের প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী ডক্টর সনজিত মন্ডল। আমরা এখন তার গান শুনব, কিভাবে তিনি শিল্পী হয়েছিলেন সেটা তার কাছ থেকে শুনব। চলুন আমরা শুনি তার একটি সুন্দর সাক্ষাৎকার।
আমি যা ভাবিলাম তাই হইল, আমি যা ভাবিলাম।
বাংলাদেশে পারফর্ম করতে এসেছেন ভারতের প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী সনজিত মন্ডল। আমরা এখন কথা বলছি সনজিত মন্ডল সাহেবের সাথে। সনজিৎ দা, আপনি বাংলাদেশে এসেছেন কবে?
বাংলাদেশে এসছি এখন বর্তমানে বর্তমানে এসছি তো প্রায় তিন দিন হয়ে গেল।
তিন তিন দিন হয়ে গেল। এর মধ্যে আপনি বেশ কয়েকটা স্টেজ শো করে ফেলেছেন এবং তাতে আমার কাছে ভালো লাগছে, আপনার গানগুলো খুব সুন্দর হয়েছে এবং প্রচুর পরিমাণে দর্শক সেখানে আপনারা দর্শককে আলোড়িত করতে পারছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমি এখন জানতে চাচ্ছি যে ভারতের কোথায় আপনার নিবাস?
ভারতে আমি অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে ভারতে নদিয়া জেলা, গ্রাম মালিয়াপোতা, ওখানে আমার জন্ম স্থান। দশ বছর বয়সে কলকাতা আসি ভারতে।
ভারতের।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে সঙ্গীতে আসলেন, এই সঙ্গীতটাই আপনার আসার পিছনের ইতিহাসটা কি, কিভাবে আপনি আসলেন সঙ্গীতে?
এই তো মানে মানে আশ্চর্যভাবে সঙ্গীত আমার যদিও পরিবারে রয়েছে পাঁচ পুরুষ ধরে, কিন্তু আমি অতটা ভালোবাসতাম, শরীরচর্চা করতাম।
হ্যাঁ
আর তখনকার দশ মানে ষাটের দশকে তখন খুব দুর্ভিক্ষ, একটা ছেলে যদি কলকাতায় থাকে তাহলে খুব ভালো হয়, হ্যাঁ, কিছু ফল টল নিয়ে আসবে, এইরকম একটা, আমরা গৃহস্থ বাড়ির ছেলে, তো ওই কলকাতায় আসা।
হ্যাঁ
কিন্তু কলকাতায় এসে এই দশ বছর বয়স থেকে গানের মধ্যে থাকা হতো না। হঠাৎ যখন আমার আমি ব্যায়াম করতাম, যখন ওই চব্বিশ বছর বয়সে, তখন আমি ব্যায়াম ক্লাবে গান গেয়েছিলাম। বেশ বাউন্ডারি ঘেরা ক্লাব, হ্যাঁ, আমাকে ক্লাবটার প্রচুর নাম জনকল্যাণ ব্যায়াম সমিতি, হ্যাঁ, তো সেই ক্লাবে গান গেয়েছি, চারদিকে ভিড় হয়ে গেছে।
হ্যাঁ,
হুম, গানটা ছিল আমার চব্বিশ বছর বয়স, তার মানে আমার তখন আমি যুবক, ইয়াং, হ্যাঁ।
ইয়াং এজ।
তা তখনকার আমার গান দেখুন আমার টেস্ট, হ্যাঁ, গুরু আমার উপায় কি বলো, আমি যা ভাবিলাম তাই হইল, আমি যা ভাবিলাম তাই হইল, জনম বিফলেতে গেল। গুরু আমার উপায় কি বলো। গানটা হচ্ছে নইমুদ্দিন ফকিরের গান, হ্যাঁ। আর ওই গানটা আমি গেয়েছি তখন এই খালি গলাতে গাচ্ছি আর যেমন ব্যায়াম করছি সকল সব বন্ধু বান্ধবরা একসঙ্গে। আমাদের ক্লাবটা খুব নাম করা ক্লাব, গামার গোবরা লড়েছে ওই ক্লাবে, কুস্তি করতাম। তো তখন গিয়ে এই হ্যাঁ ওই ব্যায়াম ক্লাব বাউন্ডারি ঘেরা। আর তখন আমি ওই গানটা যখন গাচ্ছি, আমাদের ব্যায়ামের ইনস্ট্রাক্টর নাম হচ্ছে পঞ্চানন রায়, ব্যায়াম জগতের কাকাবাবু।
হ্যাঁ,
হ্যাঁ, তো উনি তখন আসছেন দৌড়াতে দৌড়াতে, যে কী ব্যাপার ক্লাবে কোনো গন্ডগোল হচ্ছে, রাস্তায় লোকে লোকারণ্য।
নাকি
তখন উনি গেটের কাছে এসে ঠক ঠক করেছে, হ্যাঁ দাঁড়িয়ে পড়েছে। তখন ওই গানটা শুনছে, তখন ওই খুলে দিয়েছে একজন, আর আমি তো একদিকে লুকিয়ে পড়েছি। তখন বলছি কে গান করছিল? সোনু গান করছিল, আমার ডাক নাম সোনু। হ্যাঁ, তা গিয়ে বললো তুমি গান করছিলে, গানটা আমি পুরো শুনতে পাইনি।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার গানটা শুনে তো লোকে লোকারণ্য, আমাদের ক্লাবটি এরকম দেখা যাবে না, মানে বাউন্ডারি সাড়ে ছ আট ফুটের বাউন্ডারি, হ্যাঁ সুতরাং দেখতে পাবো না। তা বলছে যে তুমি এক কাজ করো, গানটা আমাকে শোনাও, পুরোটা শুনতে পাই না আমি। তখন তো একটু লজ্জা বোধ করলাম, আর আমি তো চাইনি, এই এরা বললো গাইতে, হ্যাঁ তাই গিয়ে টেবিল বাজিয়ে গাইলাম গানটা।
এই হচ্ছে গানের আপনার শুরু হলো।
শুরু হলো ওনার প্রেরণা।
আচ্ছা, এখন আপনি এই এই লোকসঙ্গীতটা তো আপনি বেছে নিলেন কেন আমরা পেলাম।
হ্যাঁ,
এখন কতটা সঙ্গীত আপনি এ পর্যন্ত রেকর্ড করেছেন? আপনার অনেক রেকর্ড আছে,
আমার রেকর্ড হয়েছে প্রায় আড়াই হাজারের উপরে।
আড়াই হাজারের উপরে গান রেকর্ড হয়েছে।
হ্যাঁ
এর মধ্যে আপনার কাছে সবচেয়ে ফেমাস কোনটা মনে হয়েছে, যে আপনি যেটা মনে করেন বা বাজারে হিট হয়েছে কোনটা?
হ্যাঁ, আমার তো আমার কাছে কোনোটাই কমজোর হবে না। তা মানে লোকমুখে যেমন শত জন্মের কত সাধনায় পেয়েছে মানব প্রাণ, ওগো দয়াময় ওগো ভগবান আমি যে তোমারই দান।
এটা একটু আমরা একটা কলি শুনি গানটা, একটা কলি শুনি।
হ্যাঁ, শত জনমের কত সাধনায় পেয়েছি এ মানব প্রাণ, ও গো ভগবান, ও গো দয়াময়, আমি যে তোমারি দান, আমি যে তোমারি দান।
আচ্ছা, এখন যে আপনি নিজে গান গাচ্ছেন, আপনি শিল্পী তৈরি করছেন নাকি নিজেই শুধু গান গেয়ে যাচ্ছেন এরকম?
না, শিল্পী আমি তো কারোর মধ্যে বেঁচে থাকবো এটার তো আশা আছে।
হ্যাঁ হ্যাঁ। আপনার ছেলে মেয়েরা ছেলে মেয়েরা কেউ কি আসছে লাইনে?
আমি থাকবো না, কিন্তু ছেলে মেয়েরা মোটামুটি সকলে আসছে।
গান গায় সবাই?
আমার মেয়ে গান করে, মার্শা মন্ডল সরকার।
আপনারা? হ্যাঁ,
আমার ছেলে অর্গান বাজায় এবং এই গান বাজনার জগতেই আছে, সুরকার তরুণ কুমার মণ্ডল।
তাহলে তো আপনার পূর্ব পূর্বপুরুষরাও তো সঙ্গীত থেকেই আসছে। হ্যাঁ, আপনি একটা কথা বলেন, নিরক্ষর কবি কে ছিলেন?
হ্যাঁ, নিরক্ষর কবি শ্রীপাদ মণ্ডল, যেরকম লালন ফকির।
শ্রীপাঠ মণ্ডল। হ্যাঁ, শ্রীপাঠ মণ্ডল কি মুসলমান?
লালন, হ্যাঁ, মুসলমান ছিলেন
আপনার কে হয় উনি?
উনি, বড় ভাব ছিলেন,
আপনারা কি মুসলমান পরিবার থেকে আসছেন?
যতদূর সম্ভব তাই হচ্ছে।
হ্যাঁ, শ্রীপাঠ মণ্ডলের পরেরটাকে?
শ্রীপাদ মণ্ডলের আমরা আমার ঠাকুর দাদার নাম হচ্ছে আতর মণ্ডল।
তারপরে?
তারপর আমার বাবার নাম সামিয়েল মণ্ডল,
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনারা আসছেন।
আমার নাম সনজিৎ মণ্ডল।
তো আপনারা যে এই যে খ্রিস্ট ধর্মে আসলেন, মাইগ্রেট হলেন, এটা কোন সময় থেকে?
হ্যাঁ,
আপনার বাবা না তাদের
এটা ওই যে গ্রেট গ্র্যান্ডফাদার, মানে বড় বাপ।
বড় বাপের থেকে, শ্রীপাঠ মণ্ডল থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনি মাইগ্রেটেড খ্রিস্টান।
উনি ফকির ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
তখনকার আমলে এই সময় তো জাতি ভেদ অনেকটাই ছিল, যদিও এখনো আছে, থাকবে চিরকালই।
হুম। হ্যাঁ
তো তখন বেশি ছিল। তা যেহেতু ওই কেনাকাটিতে নিয়ে একটু গন্ডগোল ছিল, তার জন্যে।
হ্যাঁ হ্যাঁ।
আর উনি ফকির মানুষ ছিলেন, মানুষ ছিলেন, উনি সর্বধর্মে বিশ্বাসী ছিলেন শুনেছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আপনি বাংলাদেশে এসেছেন, আপনার অনেক গান শুনলাম আমরা, আর আপনার রেকর্ডেরও কিছু অংশ আমার কাছে অলরেডি আগে থেকেই আছে, সবগুলো মিলাবো আমরা। তো যাই হোক, আপনি আমাদের সাথে যে সাক্ষাৎকারটা দিলেন এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।